হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি ভালো আছি। ঘটনা শোনেন, ম্যাটা খালি গাড়ি কয় full fresh full fresh full fresh. এই দেখেন তো, এই গাড়িটা একবারে দুই হাজার দুই সালের একবারে ফুল ফ্রেশ মামা। এটা গাড়ি টাড়ি লয়, স্যালেঞ্চার দেখলেও বুঝবেন মনে হয় কে বলি জাপান থেকে লাগলে। যাই হোক, সেটাও কথা লয়। এ কি কয় অরিজিনাল কালার গাড়ি, যদি কারু লাগে একবারে ফুল ফ্রেশ বোঝেন, মাল সামানা এভরিথিং যা কয়। এটা সোনা, এটা বাইশ ক্যারেট, এটা সোনা জাপান। নাম্বারটা ফার্স্ট পার্টি নাম্বার হলে এগারো, দেখতেই পারছেন, একচল্লিশ উনত্রিশ, বুঝছেন? সব কিছু মাল সামানা যা আছে মা, বুঝছেন, একবারে অরিজিনাল আছে। রিং টিং দেখলে একবারে টায়ার দুটো নতুন লাগাছি, হ্যাঁ, যা আছে মানে যে এর উপর আর কোনো অরিজিনাল গাড়ি হয় না, বুঝছেন? এটা হলো সর্বমোট কথা। তোলা ছিল গাড়িটা, হ্যাঁ, একবার এলে গিলাস, তারপর সব এভরিথিং এলে তোলা ছিল, বুঝছেন? যদি কারু লাগে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, এমনি কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করবেন, হ্যাঁ, আমার পাশে থাকবেন। অরিজিনাল কালার, ডুপ্লিকেট হলে পাঁচ লাখ টাকা পুরস্কার, পাঁচ লক্ষ টাকা, বুঝছেন? যাই হোক, এদের মাল সাবানা এ দেখেন, সিল ছাপ্পর ইঞ্জিলের বোঝা যাচ্ছে, এই যে ইঞ্জিলের এটি বোঝা যাচ্ছে, বুঝছেন মামা? তো দেখ একটা ঘটনা কই, এই গাড়ি সত্য, এই যে মাঠঘাট এটি একটু এনা দাগ আসলো, দাগটা করলে এনা মেকআপ করলিস, আর কোনো জায়গা তং দেখার পেলে পাঁচ লাখ টাকা পুরস্কার, বুঝছেন মামা? এটাই সর্বমোট কথা। একবারে ফুল ফ্রেশ গাড়ি যারা নেবেন ডিসক্রিপশন বক্সে মামা রিং টিং লাগলে একবারে চুলের দাগ থাকলে নেবেন, অরিজিনাল জাপান, বুঝছেন? মানে একবারে সকাপগুলো দেখেন, ব্যাটিগুলো দেখেন, একবারে ব্যাটিগুলো দেখেন, এই মাল দেখেন, এই মাল দেখেন, সব এই লাইট দেখেন, এদের এগুলো লাইট, এটা সব জাপানে না, এদের মালগুলো মামা এই জাপানে না, হ্যাঁ, এটাই হলো সর্বমোট কথা। এটা দেখেন এই ফুলগুলো জাপানে। যাই হোক, এমনি একটা শর্ট ভিডিও দিনও দেখে চয়েস করে লিঙ্ক টিঙ্ক দেওয়া যাবে হিনি। এটা টায়ারও মানে আপনি দশ টাকা খরচা নিয়ে চালাবেন, রিংগুলো দেখলি তো বুঝেছেন একবারে মনে করেন যে বাঘ, একবারে বাঘ, বুঝছেন? এই সকাপগুলো দেখলেও বুঝেছেন একবারে ফুল ফ্রেশ। হুম, ইঞ্জিন খোলামেলা পড়েনি, মিশে ওই দুই নম্বর কোনো কথা হবে না। এ হলে বড় কথা, সব মাল সামানা সাতকার, বুঝছেন? তো যাই হোক, যদি আপনারা কেউ কেনেন অরিজিনাল মাল তাহলে সব অরিজিনাল, ডুপ্লিকেট হলে অনেক টাকা দেওয়া হবে। যাই হোক, ঘটনা হলে মাইন্ড করা হবার লাই আমি, বুঝছেন মামা, এই যে এটা শর্ট ভিডিও। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।